আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে কিছু ডিমান্ডিং আড়ং প্রিন্টেড ড্রেস দেখাবো আজকে। এটা কিন্তু মার্কেটে বর্তমানে অনেক বেশি ভাইরাল, অনেক বেশি ট্রেন্ডিং। তো স্টক অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাচ্ছেন জেআর ফ্যাশন থেকে। আরও অনেক অনেক ডিজাইন দেখাবো, প্রাইসও একদমই হাতের নাগালে। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি ভিউয়ার্স, শুরুতেই সব লোকেশন বলে দিচ্ছি। জেআর ফ্যাশন, বিরাশি level six, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো ভিউয়ার্স শুরুতেই দেখাবো আপুদের সব থেকে পছন্দের আড়ং প্রিন্টের খুব সুন্দর একটা কটন ড্রেস। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, প্লাস এ হচ্ছে স্লিভসের কাপড়। কাপড়টা এত বেশি সফট, মানে যারা এই গরমে সুপার কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটাও দেখি। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ফ্রন্ট ব্যাক সেম থাকবে। কাপড় সাইজ মাশাআল্লাহ অনেক বেশি, যত মোটা হোক সবার হবে, একদম ফ্রি সাইজের কাপড় আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ও কিন্তু আপনারা কটনে পাচ্ছেন, আড়াই গজ আছে তাই না?
জি।
আচ্ছা ভিউয়ার্স, আর দোপাট্টাটা দেখেন একদম বিশাল বড় দোপাট্টা। ভিডিওতে কিন্তু আমরা খুচরা মূল্যটা বলে দেবো, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের ওড়না, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার আছে টোটাল চারটা।
জি।
আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক ডিমান্ডিং একটা কালেকশন। প্লাস এটা হচ্ছে বটল গ্রিন, এটার চারটা কালারই কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে ছয়শো করে খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার এটা ব্লুর ভিতরে দেখাবো, এটা হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে মাশাআল্লাহ চমৎকার ডিজাইন। নিচে স্লিভসের কাপড় একদম ফ্রি সাইজ। এটা স্যালোয়ার না দেখি, এই যে ভিউয়ার্স এটা হচ্ছে প্যান্টের কাপড়, চমৎকার কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও অনেক বেশি কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট। চুনরিটা আপুরা একটু বেশি পছন্দ করে থাকে। হচ্ছে ওড়নাগুলো একদম পাঁচ হাতের ওড়না, দুইটা কালার শেডে আছে, প্রাইস সেম। আচ্ছা কালার আছে কয়টা এটার? এটাও চারটা। এই যে দেখতেই পাচ্ছেন অনলি ছয়শো টাকা। যারা খুচরা নেবেন এক পিস দুই পিস তাদের জন্য এই প্রাইসটা, হোলসেল নিলে দামটা আরও কমবে, সেক্ষেত্রে যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে। শিওর দেখতেই পাচ্ছেন আরেকটা ভাইরাল ড্রেস দেখাবো, মানে চুনরি বাটিক শেড। এগুলো যে আপুদের কি পছন্দ দেখতেই পাচ্ছেন। এই কোয়ালিটির ড্রেস কিন্তু আপুরা অনেক চেয়েছিলেন, আপনাদের জন্য রিকোয়েস্টেড ভিডিও কিন্তু এটা নিয়ে এসেছি। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট থাকবে, প্যান্টটা আড়াই গজের পাচ্ছেন, একদম ফ্রি সাইজের কাপড়, মানে যত মোটা হোক সবার হবে, একদম ফ্রি সাইজ। এ হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব চমৎকার একটা কিন্তু নামাজি ওড়না হবে, প্রাইস সেম। কালার আছে কয়টা এটায়? আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু টোটাল চারটা কালার হবে, চারটা কালারই দারুণ। এটা বটল গ্রিন প্লাস এটা হচ্ছে ব্ল্যাক কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু চুনরির ভিতরে আছে, নাইস একটা কালেকশন। নিচে স্লিভসের কাপড়, এগুলো কিন্তু হোলসেলই সবাই ছয়শো করতেছে, বাট এখানে আপনারা মানে এক পিসই কিন্তু হোলসেল দামে খুচরা পাচ্ছেন, তাও আবার যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর কিন্তু কন্ট্রাস্টে থাকবে। প্লাস বিশেষ করে এই থ্রি পিসগুলোর ওড়নাগুলো বেশি সুন্দর, একদম ক্রাশ হওয়ার মতো ওড়না। প্রাইস সেম ছয়শো, তাই না? আচ্ছা, কালার আছে টোটাল চারটা। সবগুলো ড্রেস কিন্তু একদমই নতুন, এগুলো সবই হচ্ছে নতুন এই সময়ের ভাইরাল প্রোডাক্ট। পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো টাকায়। এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, প্রাইস সেম। আচ্ছা, তো নেক্সট ওয়ান একটা লাইট কালারে দেখাবো, মানে এটা হচ্ছে প্যাটেলসের প্রিন্ট, তাই না? এটা হচ্ছে প্রিন্ট একটু প্যাটেলস টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অফ হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর একটা কম্বিনেশন, দেখে দাবা ঘর মনে হচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা, মানে এই ফুলের প্রিন্টের সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে। প্লাস ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা নামাজি ওড়না পাবেন, প্রাইস সেম। আচ্ছা, অনলি ছয়শো টাকা। কালার হবে টোটাল চারটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা অরেঞ্জ কালার, প্লাস এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে last one coffee colour, price same থাকবে। ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো পেস্ট কালার ভিতরে, খুবই সুন্দর দারুণ একটা প্রিন্ট। এটা ফ্রন্ট পার্ট, নিচে স্লিভসের কাপড়। এগুলো কিন্তু hundred percent cotton, hundred percent রং কষের গ্যারান্টি। মানে এই গরমে সুপার কমফোর্টেবল কিছু চাইলে এটা নিয়ে নিতে পারেন, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে ছয়শো করে। কালার টোটাল চারটা। এটা ছিল লাস্ট ওয়ান কালেকশন। এ হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, চারটা কালারই কিন্তু সুন্দর, ব্ল্যাকটা বেশি সুন্দর। এ হচ্ছে ব্ল্যাক কালারটা। আজকে সবই ভাইরাল প্রোডাক্ট কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এটা ছিল লাস্ট ওয়ান। এগুলো নিতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সরাসরি আসতে চাইলে চলে আসবেন জে আর ফ্যাশন, বিরাশি level six, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।